আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, MS easy teaching চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। চলে আসলাম তোমাদের একটি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন জীবন ও জীবিকা নিয়ে। তোমাদের প্রকল্পের নাম উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। এটি দুইটা অংশে তোমাদের কাজ করতে হবে, প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ। আমি প্রথম অংশ নিয়ে আলোচনা করছি, পরিবারের জন্য ব্যবসা নির্বাচন। ধাপ ১, পারিবারিক বাজেট নির্ণয়। এখানে আমি একটা পারিবারিক বাজেট নির্ণয়ের ছক করে দিয়েছি। এখন সময় খুবই কম, আমি ভিডিওটি বেশি একটা পড়তে পারবো না, কারণ বিদ্যুৎ ব্যবস্থা খুব খারাপ ছিল, যে কারণে আমি দ্রুত ভিডিও করতে পারিনি। ধরে নিলাম আমার পরিবারের মাসিক আয় 50,000 টাকা। এখন আমি একটি পারিবারিক বাজেট নির্ণয় করব। তুমি দেখতে পাচ্ছ যে আয় সময় দেখছি বেতন হইতে হয় 45,000, ভাড়া থেকে আয় মোট 5,000, মোট 50,000 টাকার ব্যয়ের খাত সময় দিয়েছি। বাড়ি ভাড়া, বিদ্যুৎ বিল, পানির বিল, তারপরে তোমার এখানে আছে internet, phone bill, gas bill, বাচ্চাদের শিক্ষা, মুদি ও খাবার, যাতায়াত, চিকিৎসা, বিনোদন, পোশাক, সব মিলিয়ে 45,000 টাকা। তাহলে 50,000 টাকাতে 45,000 ব্যয় গেলে থাকে 5,000 টাকা, এটা সঞ্চয়। পরিবারের আরেকটা প্রশ্ন আছে কাজে, পরিবারের আর্থিক অবস্থা রোধে কী কী পদক্ষেপ গ্রহণ করা যেতে তার সংক্ষেপে উল্লেখ করতে হবে। উত্তর আমি দিয়েছি, পরিবারের আর্থিক অবস্থা রোধে যে সকল পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তার সংক্ষেপে উল্লেখ করা হলো। ১, বাজেট তৈরি এবং মেনে চলা। ২, মুদি ও দৈনন্দিন খরচ নিয়ন্ত্রণ, বিদ্যুৎ ও পানির ব্যবহার সতর্কতা, বিনোদন খরচ নিয়মিত করা, ঋণ ও ক্রেডিট কার্ড ব্যবহার সচেতনতা, সঞ্চয় বিনিয়োগ মনোযোগ, পুনর্ব্যবহার ও মেরামত, স্বাস্থ্যকর জীবনযাপন। এবার আছে এভাবে সচেতনভাবে পদক্ষেপ গ্রহণ করলে আর্থিক অবস্থা রোধ করা সম্ভব। অর্থ সংশ্লিষ্ট দায়িত্বের তালিকা, বাজেটিং ও খরচ নিয়ন্ত্রণ, সঞ্চয় বিনিয়োগ, ঋণ ব্যবস্থাপনা, বিমা গ্রহণ ব্যবস্থাপনা, বিল ও সাবস্ক্রিপশন পরিশোধ, আয় ও খরচের রেকর্ড রাখা, বাজার গবেষণা ও কেনাকাটা, পেনশন ও অবসর পরিকল্পনা, পারিবারিক অর্থশিক্ষা, জরুরি পরিস্থিতিতে প্রস্তুতি এবং সম্পত্তি ও সম্পদ ব্যবস্থাপনা। এবার এই তালিকা অনুযায়ী কাজের দায়িত্ব গ্রহণ করে পরিবারের অর্থনৈতিক স্থিতিশীলতা এবং মান উন্নয়ন করা সম্ভব। এবার ধাপ খ, ব্যবসায়ের ধরন নির্বাচন। তুমি যে ব্যবসাটা করতে যাবা সেই ধরনের, আমি জাস্ট এখানে একটা অনুমানিক ব্যবসার ধরন দিয়েছি, তুমি তোমার পারিবারিক অবস্থান থেকে তুমি একটা ব্যবসা দাঁড় করাতে পারো। আমার পারিবারিক আর্থিক অবস্থা ভিত্তি করে আমি নিম্নলিখিত উদ্ভাবনীমূলক ব্যবসাটি নির্বাচন করেছি। আমার ব্যবসাটি হলো রিমোট ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম, কারণ এই ব্যবসায় নিয়ে আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা বর্তমান বাজার গবেষণা করে দেখেছি যে এই ব্যবসাটি আমি করতে পারবো। আমি এটি প্রাথমিকভাবে স্বল্পমেয়াদী হিসেবে নিয়েছি। সফলতা আসলে আমি এটি নিয়ে আরও দীর্ঘমেয়াদী পরিকল্পনা করব। বর্তমান বৈশ্বিক ডিজিটাল প্রযুক্তির এই যুগে ফ্রিল্যান্সিং একটি গুরুত্বপূর্ণ পেশা এবং এটি খুব কম মূলধন বিনিয়োগ করে ঘরে বসে স্বল্প অভিজ্ঞতা, স্বল্প যন্ত্রপাতি নিয়ে আরম্ভ করা যায়। এখানে ক্লায়েন্ট পেতে বেশি কষ্ট পেতে হয় না। নিজের ভালো একটি প্ল্যাটফর্ম তৈরি করতে পারলে, অর্থাৎ নিজের কাজের একটা ভালো কেরিয়ার গঠন করতে পারলে ইন্টারন্যাশনাল পর্যায়ে ভালো ক্লায়েন্ট পাওয়া যায় এবং প্রতি মাসে একটি ভালো ইনকাম পাওয়া যায়। আর এখানে ইনকাম হবে পাওয়া যায়, আর যেটা আমার পরিবারের সাথে আমার আর্থিক অবস্থা বিবেচনা করে আমি এই ব্যবসাটি নেওয়ার সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছি বলে আমি মনে করি। এখান থেকে আমি যে ইনকামটা পাবো সেটা আমি পারিবারিক চাহিদা মেটাতে সক্ষম হবো। পরিবারের আয় ব্যয়ের সাথে এটা অনেকটাই সঙ্গতিপূর্ণ, কারণ এখানে পরিবারের বেশি একটা অর্থ বিনিয়োগ করতে হবে না এবং বেশি সময় বিনিয়োগ করতে হবে না। যতটুকু সময় পাওয়া যাবে তার মধ্যে দিয়ে কাজটি আমি করতে পারবো। এখানে ঝুঁকির সম্ভাবনা খুবই কম, কারণ এটি সম্পূর্ণ নির্ভর করবে আমার কাজের অভিজ্ঞতার উপর। আমি যত কাজ ভালো পারবো তত ভালো আমি ক্লায়েন্ট পাবো। তাই আমি এই উদ্ভাবনী ব্যবসাটি নিয়েছি, কারণ এখান থেকে সফলতা পাওয়ার সম্ভাবনা শতভাগ। দ্বিতীয় অংশ শিক্ষার্থী বন্ধু, আমরা প্রথম অংশ শেষ করলাম। এবার দ্বিতীয় অংশ ব্যবসায়িক পরিকল্পনা, ধাপ ঘ ব্যবসার প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। এখানে একটা প্রশ্ন আছে এরকম যে এই ব্যবসায় প্ল্যাটফর্ম ব্যবসায় থেকে তুমি কী প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। এই ব্যবসার কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কী হতে হবে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসা টেকসই উদ্ভাবনমূলক কিনা, যদি তাই হয় তাহলে কেন এবং উদ্ভাবনীমূলক মনে করছো তার সবাইকে যুক্তি দেখাতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ পরিবর্তনে এই ব্যবসার প্রভাব কেমন হতে হবে তা বর্ণনা করতে হবে। উত্তর আমি সাজিয়েছি, দেখো। রিমোট ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম থেকে প্রত্যাশা, বৈশ্বিক কর্মসংস্থান বৃদ্ধি। রিমোট ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম বৈশ্বিক পর্যায়ে কাজের সুযোগ বৃদ্ধি করবে। এটি বিভিন্ন দেশে ফ্রিল্যান্সারদের একত্রিত করে বৈশ্বিক কাজের বাজার তৈরি করবে। দক্ষতা এবং সময় বাঁচানো, প্ল্যাটফর্মটি ক্লায়েন্ট এবং ফ্রিল্যান্সারদের মধ্যে কার্যদক্ষতা বৃদ্ধি করবে, সময় বাঁচানো এবং দ্রুত কাজ সম্পন্ন, স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা, রেটিং এবং ফিডব্যাক সিস্টেমের মাধ্যমে কাজের গুণমান নিশ্চিত করা এবং ক্লায়েন্ট ও ফ্রিল্যান্সারদের মধ্যে স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করা। নতুন প্রযুক্তির ব্যবহার এবং প্রভাব, এআই ও মেশিন লার্নিং, তারপরে প্রভাব, ব্লকচেইন প্রভাব, চ্যাটবট এবং ভয়েস অ্যাসিস্ট্যান্ট। শিক্ষার্থী বন্ধুরা, আমি জাস্ট বেশি এটা পাঠ করলাম না, কারণ সময় খুব কম, সকাল হয়ে গেছে, তোমাদের ভিডিওটা দেওয়ার টাইম দেরি হয়ে যাবে। গ্রাহক সহায়তার জন্য চ্যাটবট, ভয়েস অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করার প্রভাব, ভিডিও কনফারেন্সিং এবং কোলাবোরেশন টুলস প্রভাব, টেকসই এবং উদ্ভাবনমূলক ব্যবসা কেন টেকসই তার কারণ আমি এখানে দিয়েছি কম দূরত্ব কমানো, ব্যবহারকারীদের বিকাশ, কেন উদ্ভাবনীমূলক নতুন প্রযুক্তির ব্যবহার, বৈশ্বিক সংযোগ, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ পরিবর্তনের প্রভাব, প্রাকৃতিক প্রভাব দিয়েছি কার্বন ফুটপ্রিন্ট হ্রাস, তারপরে কম বিদ্যুৎ ব্যবহার, এখানে এগুলি তোমরা লিখে নেবা। তারপরে সামাজিক প্রভাব দিয়েছি কর্মজীবনে ভারসাম্য, ফ্রিল্যান্সাররা বাড়ি থেকে কাজ করতে পারলে তাদের ব্যক্তিগত ও পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য রক্ষা করতে পারবেন। অবস্থান স্বাধীনতা, বিভিন্ন স্থানে অবস্থান করে কাজ করার সুবিধা পাবে। সামাজিক সংযোগ বৃদ্ধি, বিভিন্ন দেশে ফ্রিল্যান্সাররা ক্লায়েন্টদের মধ্যে সামাজিক সংযোগ বৃদ্ধি পায়। উদ্ভাবনী ধারণা, রিমোট ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মটি একটি উদ্ভাবনী ধারণা, কারণ এটি উন্নত প্রযুক্তি ব্যবহার করে বৈশ্বিক কর্মসংস্থানের নতুন সংযোগ তৈরি করে, কাজের কার্যদক্ষতা বৃদ্ধি করে এবং পরিবেশগত প্রভাব হ্রাস করে। এটি একটি টেকসই উদ্ভাবনমূলক ব্যবসা যা বর্তমান ভবিষ্যতের প্রয়োজন পূরণ সক্ষম হয়। ধাপ ঘ, এইটা আমরা চলে আসলাম তোমাদের আরেকটি 4 নম্বর ধাপে এই ব্যবসার জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। ব্যবসার সম্ভাব্য আয় ব্যয় ও সম্ভাব্য মুনাফা নির্ণয় করতে হবে। মূলধন নির্ধারণ। রিমোট ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম ব্যবসার জন্য মূলধন বিভিন্ন উপাদানের উপর নির্ভর করবে। এর মধ্যে অন্তর্ভুক্ত থাকবে ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট, ডেভেলপারদের বেতন, ইউজার ইন্টারফেস এবং ইউএক্স ডিজাইন, সার্ভার এবং হোস্টিং খরচ, এআই ও মেশিন লার্নিং ইন্টিগ্রেশন, সিকিউরিটি এবং encryption system, blockchain integration, payment gateway উন্নয়ন, ব্লকচেইন প্রযুক্তির সাথে পেমেন্ট সিস্টেম ইন্টিগ্রেশন, চ্যাটবট এবং গ্রাহক সহায়তা, চ্যাটবট এবং voice assistant development, marketing branding, প্রাথমিক marketing campaign, digital marketing, social media প্রচারণা, কর্মী বেতন, ডেভেলপার, ডিজাইনার, মার্কেটিং ও সাপোর্টার টিমের বেতন। মূলধন সংগ্রহের বিভিন্ন উৎস থাকতে পারে, যেমন প্রতিষ্ঠাতাদের ব্যক্তিগত সঞ্চয়, angel investor, venture capital, crowd funding platform, bank loan, grant এবং স্কলারশিপ। সম্ভাব্য আয় ব্যয় এবং মুনাফা নির্ণয়। প্রাথমিক ব্যয় ধরে নিলাম ওয়েবসাইট এবং অ্যাপ ডেভেলপমেন্ট আমার 10,000 টাকা লাগবে, ব্লকচেইন ইন্টিগ্রেশন 5,000 টাকা, চ্যাটবট ও গ্রাহক সহায়তা 3,000 টাকা, মার্কেটিং ও ব্র্যান্ডিং 5,000 টাকা, কর্মী বেতন 20,000 টাকা, অফিস খরচ অন্যান্য 2,000 টাকা, মোট 50,000 টাকা ধরে নিলাম। আমি এখানে 50,000 টাকা ধরে নিলাম। তবে প্রাথমিক আয় প্রথম বছর সাবস্ক্রিপশন ফি থেকে আমি $10 আয় করতে পারবো মাস ইউজারে। প্রজেক্ট কমিশন 10% প্রতি প্রজেক্টে পাবো। ধরা যাক প্রথম বছরে আমি 5,000 ইউজার, প্রতি বছরে গড় মাসে 3টি প্রজেক্ট। সাবস্ক্রিপশন আয় 5,000 ইউজার $10 ইন্টু 12 মাস সমান সমান $6 লাখ। প্রজেক্ট কমিশন 5,000 ইউজার, 3টা প্রজেক্ট মাস 12 মাস 1,80,000 প্রজেক্ট। প্রজেক্টের গড় মূল্য $50, কমিশন হয় 1,80,000, 50 গুণ 10% $9 লাখ। মোট আয় $15 লাখ। সম্ভাব্য মুনাফা $15 লাখ, ব্যয় $4,50,000, মোট মুনাফা $10,50,000। উপসংহার, রিমোট ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে ব্যবসাটি একটি উদ্ভাবনমূলক এবং টেকসই উদ্যোগ যা বৈশ্বিক কর্মসংস্থানের সুযোগ বাড়াবে এবং কাজের কর্মদক্ষতা বৃদ্ধি করবে। এটির জন্য প্রাথমিক মূলধন সংগ্রহের বিভিন্ন উপায় রয়েছে এবং সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে উল্লেখযোগ্য মুনাফা অর্জন করা সম্ভব। তো শিক্ষার্থী তোমার বলতে ডলারের কারণ ফ্রিল্যান্সিং কাজটা যেহেতু ইন্টারন্যাশনালের সাথে যুক্ত, বাইরের দেশে কাজ করতে হয় ঘরে বসে, তাহলে এটা সম্পূর্ণ একটা, এই জন্য আমি এটা তোমাদেরকে ডলারের উপর হিসাব করে দেখিয়েছি। তোমরা এটা দেখালে তোমাদের কোনো সমস্যা হবে না। এরপরে <clears throat> ধাপ শেষ ধাপ আর কি, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। তোমাদের প্রশ্ন এরকম থাকতে পারে যে এই ব্যবসায় উৎপাদিত পণ্য বিক্রির জন্য কী কী কৌশল অবলম্বন করা হবে, বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহকের জন্য কী কী সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা করা হয়েছে তা উল্লেখ করতে হবে। গ্রাহকের সম্ভব প্রকৃতিকে মোকাবিলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তির সহায়তা নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রে কী ধরনের সুবিধা কীভাবে নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে। উত্তর আমরা দিয়েছি উৎপাদিত পণ্য বিক্রয়ের কৌশল, রিমোট ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম ব্যবসার জন্য নিম্নোক্ত কৌশল অবলম্বন করা যেতে পারে। সাবস্ক্রিপশন মডেল, মাসিক বা বার্ষিক ভিত্তিতে সাবস্ক্রিপশন ফি নির্ধারণ করা, বিভিন্ন স্তরের সাবস্ক্রিপশন প্যাকেজ অফার করা, বেসিক, প্রিমিয়াম ও এন্টারপ্রাইজ প্রজেক্ট কমিশন, প্রতিটি সফল প্রজেক্টের জন্য নির্দিষ্ট কমিশন গ্রহণ করা, ফিচার প্রজেক্ট ফ্রিল্যান্সারদের প্রোফাইল এবং প্রজেক্ট ফিচার করার জন্য অতিরিক্ত ফি গ্রহণ করা, বিশেষ বিপণন idea, influencer marketing, social media ইনফ্লুয়েন্সারদের সাথে কাজ করা, প্ল্যাটফর্ম প্রচার করা, রেফারেল প্রোগ্রাম, ফ্রিল্যান্সার এবং ক্লায়েন্টদের জন্য রেফারেল বোনাস প্রদান করা, content marketing, blog post, video tutorial, webinar, ebooks এর মাধ্যমে ব্র্যান্ডের পরিচিতি বাড়ানো, প্রিমিয়াম মডেল, কিছু ফি প্রদান করা, নতুন গ্রাহকদের আকৃষ্ট করা এবং প্রিমিয়াম ফিচারগুলির জন্য আপগ্রেডের সুযোগ দেওয়া, গ্রাহকের জন্য সুবিধা, ব্যবহারকারীর বান্ধব ইন্টারফেস, সহজ এবং ন্যাভিগেটযোগ্য ইন্টারফেস যা নতুন এবং অভিজ্ঞ উভয় ব্যবহারকারীর জন্য সুবিধাজনক, নিরাপদ পেমেন্ট গেটওয়ে, ব্লকচেইন প্রযুক্তি ব্যবহার, নিরাপদ স্বচ্ছ পেমেন্ট প্রসেসিং সিস্টেম, 24/7 গ্রাহক সহায়তা, চ্যাটবট, লাইভ এজেন্টদের 24/7 গ্রাহক সহায়তা, রেটিং অ্যান্ড ফিডব্যাক সিস্টেম, কাজের মান 24/7 বলতে 24 ঘন্টা 7 দিন, 24 ঘন্টা 7 দিন বুঝতে হবে। কাজের মান নিয়ন্ত্রণ ও ফ্রিল্যান্সারদের জন্য দক্ষতা অনুযায়ী রেটিং প্রদান, গ্রাহকের প্রতিক্রিয়া মোকাবিলা, তাৎক্ষণিক প্রতিক্রিয়া সিস্টেম, গ্রাহকের অভিযোগ সমস্যার দ্রুত সমাধান করার জন্য একটি দক্ষ টিম গঠন, নিয়মিত ফিডব্যাক সংগ্রহ, কাস্টমার লয়্যালটি প্রোগ্রাম, নতুন প্রযুক্তির সহায়তা, এআই এবং মেশিন লার্নিং, তারপর ব্লকচেইন, চ্যাটবট, ভয়েস অ্যাসিস্ট্যান্ট সুবিধা, তারপরে ভিডিও কনফারেন্স এবং কোলাবোরেশন টুলস। তো উপসংহার শিক্ষার্থীর মধ্যে আমি এখানে পাঠ করলাম, সময় খুবই কম চলে যাচ্ছে, তাই দ্রুত ভিডিওটি করার জন্য আমি তোমাদের এখানে স্ক্রল করে নিয়ে আসছি। উপসংহার, রিমোট ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম ব্যবসা পরিক্রমা কৌশল অবলম্বন করে কার্যকরী পরিচালনা করা সম্ভব। গ্রাহকদের জন্য সুবিধা এবং প্রযুক্তির সহায়তা নিশ্চিত করে ব্যবসায়ের সফলতা অর্জন করা যাবে। এছাড়া বিশেষ বিপণন কৌশল ও গ্রাহকের প্রতিক্রিয়া মোকাবেলার জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। ব্যবসা প্রবৃদ্ধি ও মুনাফা বৃদ্ধি করা সম্ভব। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের মূল্যায়নের নমুনা উত্তর। আশা করি তোমরা ভিডিওটি ভালো লাগবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, আর অবশ্যই একটি লাইক দেবা, কমেন্ট করবা। আশা করি এই ভিডিও থেকে আমি 20,000 লাইক পাবো এবং 20,000 সাবস্ক্রাইব পাবো। তোমরা সর্বোচ্চ শেয়ার করবা। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।